BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বুধবার Murshidabad এর horihorpara থানা তর্তিপুর নুড়িতলা মাঠ সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম কাজেব মণ্ডল, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। তার বাড়ি horihorpara থানা তর্তিপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন মাঠ থেকে সাইকেলে করে বাড়ি ফেরার সময় একটি মাটি বোঝাই ট্রাক্টর দ্রুত গতিতে গিয়ে সজোরে ধাক্কা মারলে ওই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে গুরুতর আহত হলে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে horihorpara ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
কি হয়েছিল বলতে আমরা তো দেখিনি, সকালবেলায় শুনলাম। আমার মামা হচ্ছে এটা সাইকেল নিয়ে রা- মাঠে আসছিল রাস্তা দিয়ে, আর সেই টাইমে ভাটাতে ধরেন এই মুহূর্তে মানে বিরাট মাটি কাটার জোর, একবার বেপর ভাবে ট্রাক্টর ফাক্টর চালাচ্ছিল, এক সাইড দিয়ে যাচ্ছিল। এই মুহূর্তে অবস্থায় ওই গায়ের উপর দিয়ে ট্রাক্টর চলে যায়। এটা হচ্ছে তর্তিপুর নুড়িতলা বলে একটা জায়গা আছে মাঠের মধ্যে, ওই ওই জায়গাটা। কাজিম মন্ডল, হ্যাঁ, এখন মারা গিয়েছে হসপিটালে, হাসপাতালে নিয়ে এসে। বয়স পঞ্চান্ন ষাট এরকম হবে। থানায় কমপ্লেন হবে তো।
থানায় কমপ্লেন হবে, কিছু একটা তো হস্ত নস্ত তো করতে হবে, যে রাস্তায় যেভাবে ফাটাতে যেভাবে গাড়ি চালাচ্ছে বেপরোয়া ভাবে, তার একটা বিচার করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় বিরাট। আমার নাম রাজেশ।
আমার গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রাম, যেসব গ্রামের মানুষ এই রাস্তাঘাটে সরকারের জায়গা দখল করিয়া ইট পালা দিয়ে বালু পাথর ফেলে রেখে ঘর করে, একটা নিমিট টাইম আছে, ঘর করতে লাগলে পনেরো দিন এক মাসের মধ্যে সেই কাজ করে সেই খালি করতে হবে রাস্তা, আর নচেত ছ মাস এক বছর যদি পালা দিয়ে রাখে তাহলে প্রশাসন ব্যবস্থা লে দিয়ে ভাটা মালিক গাড়ি চালায়।
মাঠ থেকে বাড়ি গিয়েছিল সাইকেলে, যেটা শুনলাম আমি। তো বাড়ি যাওয়ার সময়তে ট্রাক্টর বেপরোয়া ভাবে চলছে। এখন রাস্তাতে ভাটার মালিকরা তো সেই বিরাট ব্যাপার হয়েছে, ট্রাক্টর যারা চালাচ্ছে তারাও ছোট ছোট ছেলেপেলেদেরও গাড়ি চালাচ্ছে, ম্যাক্সিমাম ছোট ছেলেপেলে গাড়ি চালাচ্ছে, লাইসেন্স তো নাই, আর বেপরোয়া ভাবে গাড়ি চালাচ্ছে। কিছু বললে তাদের গরম আলাদা। ওই তো ওইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। রাস্তাতে যখন সাইকেলে বাড়ি যায় ওরা দেখেনি খো, মেরে দিয়ে চলে গেছে, ওখানে দাঁড়ায়নি, মেরে দিয়ে সাথে সাথে চলে গেছে ওখান থেকে। হ্যাঁ, গাড়ি পালিয়ে গেছে ওখান থেকে। তারপরে পেশেন্টকে নিয়ে এসে হয়েছে, পেশেন্ট ডাক্তারের মৃত বলে ঘোষণা করে দিয়েছে।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.